গুড মর্নিং বন্ধুরা, আজ দিন হচ্ছে বৃহস্পতিবার। বেশ কয়েকদিন গ্যাপ দিলাম, দিয়ে vlog শুরু করেছি আজকের থেকে। ট্যাটু বানিয়েছিলাম, তারপর থেকে vlog করিনি, কারণ ব্যথা যন্ত্রণা তার কারণে না, কেন কি জানি এনার্জি পাচ্ছিলাম না শরীরে, শরীরটা খুব উইক লাগছিল, একদম ভালো লাগছিল না। ট্যাটু করার কারণে নয় কিন্তু, কেন হচ্ছিলো সেটা জানি না। এনা vlog বানাবো আর সেই ব্লগের মধ্যে একটা সেই ঝিমুনি ঝিমুনি ভাব নিয়ে তোমাদের সঙ্গে vlog শেয়ার করব, ওরকম vlog আমারও ভালো লাগবে না এডিট করার সময়, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। ওই কারণে এই কদিন একটু ছুটি নিয়েছিলাম, vlog বানাইনি। আমার বরমশাই কিন্তু গতকাল সকালবেলায় চলে গেছে দুর্গাপুরে, আসবে সেই শনিবার। তোমাদের তো ব্লগটা পরে শেয়ার করছি, মানে ও আসার সময় হয়েই গেছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্র শনি, শনিবারও চলে আসবে, আর গেছে হচ্ছে সোমবার। আমি এই কটা দিন vlog বানাইনি। তো সকালবেলায় উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম। বাইরে ওয়েদার এখন কীরকম সেটা ঠিক জানি না, কারণ এখনও জানালা খুলিনি, জানালাটা খুলবো। আর কি বলো তো, জানালার বাইরেও না একটা পর্দা আমি দিয়ে রাখি, যেহেতু কাঁচের জানালা, আগে পিছনে অনেক গাছপালা ছিল, একটু অন্ধকার মতো হয়ে থাকতো। গাছপালাগুলো এখন কেটে দেওয়ার কারণে সবসময় না একদম একটা সেই আলো ভাব, সকালবেলায় অটোমেটিক ঘুম ভেঙে যায়, যার কারণে জানালার বাইরেও একটা পর্দা দিয়ে রাখি, আর সেটা রাত্রিবেলা দিয়ে রাখি, আর সকালবেলা হলে এরকম সরিয়ে দিই। যেহেতু শীতকাল, ঠান্ডা হাওয়া বইছে, উত্তরের হাওয়া জানালাটা দিয়ে খুব আসে, ওই কারণে কি বলতো জানালাটা খুলিই না, অনেকটা বেলা হয়ে যায় তারপরেই খুলি। পর্দাটা সরিয়ে দিলে কি হয়, আলোটা ঘরে আসে, টিউবলাইটটা তখন আর জ্বালিয়ে রাখতে হয় না। বৃহস্পতিবার এলেই কিন্তু একটা দোটানার মধ্যে থাকি যে এই বৃহস্পতিবারে পুজো দিতে পারবো না পারবো না। মানে আমার বর যদি ঘরে থাকে, মাকে রান্নার জোগাড়জান্তি করে দেয়, তাহলে আমি অনায়াসেই পুজোটা দিতে পারি। আর ও না থাকলে তো আমি দিতে পারি না, তখন দেওর করে। কিন্তু এই বৃহস্পতিবারে পুজোটা আমি করতে পারবো, কারণ আমি আগের দিন রাত্রিবেলায় কী রান্না হবে তার সব জোগাড়জান্তি করেই রেখে দিয়েছি। মা শুধু রান্না ওইদিকে করবে, আর আমি বাসি কাজকর্ম করে স্নান করে পুজোয় বসবো। অনেক দিন তো তোমাদের সঙ্গে বাসি কাজকর্ম শেয়ার করা হয় না, তো আজকের ভাবলাম একটু তোমাদের সঙ্গে আমার বাসি কাজকর্মগুলো শেয়ার করি। অনেকে তো নতুন বন্ধু আমার পরিবারে এসেছো, তারা তো আমার এই বাসি কাজকর্মগুলো কেন এই তাড়াহুড়োর মধ্যে আমরা থাকি সেটা তো জানো না, জানবে না। ওই কারণে ভাবলাম পরিবারটা যখন আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, তো পুরনো একটু রুটিনগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে, যে কীভাবে তাড়াহুড়োর মধ্যে সকালবেলাটা আমাদের শুরু হয়। সারাটা দিনের জন্য ফ্রি হয়ে যাই, বেলা এগারোটা সাড়ে এগারোটা থেকে আমরা ফ্রি হয়ে যাই, যেহেতু সকালের দিকেই তো এতটা তাড়াহুড়ো, ওই কারণে। তো তোমাদের তো বলেছিলাম যে আমার সামান্য একটু থাইরয়েড ধরা পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ধনে, ধনে মানে ফোটানো জল খেলে থাইরয়েডের জন্য নাকি খুব উপকারী। ওই কারণে ধনেটা হচ্ছে ভালো করে জলের সঙ্গে ফুটিয়ে নিয়েছি, নিয়ে জলটা ছেঁকে একটু সামান্য একটু জল মিশিয়ে খেয়ে নেব, খালি পেটে, অবশ্যই খালি পেটে। আমি তো খালি পেটে গরম জল খাই, তার সঙ্গে নতুন একটা জিনিস যোগ করেছি, সেটা হচ্ছে এই যে গোটা ধনে। তো জলটা খেয়ে নিই, এমনি বাসি কাজকর্ম তো সবটা হয়েই গেছে, দেখলেই কথা বলতে বলতে বাসি কাজকর্ম হয়েই গেছে। এবারে জলটা খেয়ে যাব স্নানে। শুভ সকাল বন্ধুরা, বৃহস্পতিবার পুজো হয়ে গেছে। আর কেমন লাগছে আমার লক্ষ্মী মাকে বলো, এত সুন্দর লাগছে, মায়ের মুখটা যেন হাসি হাসি লাগছে খুব। বাবু বসে নিন। হুম, এনে ও খেলে একটা গুজিয়া। এই ফুলের মায়া ত্যাগ করে দিয়ে এখানে এসে বসে আছে, নিয়ে পালিয়ে যাবে না, লোকে নিয়ে পালিয়ে যাবে, বেশ বুঝতে পারবে। হ্যাঁ, লোকে নিয়ে চলে যাবে ছানা নিয়ে, তখন না প্যাপা করে এসে কাঁদবে এখানে। চলো তোমাদের কি রান্না হয়েছে এক ঝলক দেখিয়ে দিই। দিয়ে হচ্ছে রুটি আর সবই হয়ে গেছে, রান্নাও পুরো কমপ্লিট। টিফিন করবো রোদ্দুরে বসে, দোলনাটা টাঙাবো রোদ্দুরে। তো এই আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি। ভিডিওতে এতটা লাল লাগছে কিন্তু এতটা লাল নয়। ফুল চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি। আর ওই যে দেখতে পাচ্ছ গরম চাটুর মধ্যে রুটি করার পর হাঁড়িটা বসিয়ে রেখেছি, মানে ওতে ভাত আছে আজকে, এক তরকারি ভাত। আর টিফিনে নিয়ে নিয়েছি এই জয়নগরের মোয়া, রুটি একটা আর একটি তরকারি। আপনি নিয়েছেন? মর্নিং মর্নিং, চলো মর্নিং বলুন।
গুড মর্নিং। এখন নেপালি মাসি হয়ে গেছি,
আগে না বিয়ে করে যখন এসেছিলাম তখন আমার শাশুড়ি আর আমি এক ছিলাম, মানে সমান সমান, একটু বেশি ছিল মা, এখন মা এরকম হয়ে গেছে কেন? হ্যাঁ,
ছোটই যাচ্ছি, তাই তো হয়।
একই একই সাইজে ছিলাম দুজনে, কিন্তু হঠাৎ করে মা কমে গেল কি করে কি জানি। চল ঠান্ডায়।
শীতে নেই।
এখন দিলেন কেন?
খাও না, আবার দেবো কোন এটা শ্যাম্পু দেখছো তো
শ্যাম্পু এই দোকানে বাদাম পাবেন আপনি, গন্ধ পাবেন না।
তোমার যায় না বন্ধ।
না, এই দোকানে পাবেনই না পচা বাদাম। আমি জিজ্ঞাসা করছিলাম আপনারা কোথায় থাকেন? বলছি কেন জয়নগর থেকে আছি।
কাল ঠান্ডা ছিল না, কাল রাত্রে কি গরম বাবা, কি
এমন করে তো ঠান্ডা গরমটা লাগে, একবার ঠান্ডা একবার গরম।
না গো রাতে কি গরম গো পম্পা,
কে এসেছে? আমার চঙ্কা বুড়ি এসেছে গো, লুচি খেতে এসেছে। দাঁড়া একটু কোচাই কোচাই কুচিয়ে দিই। এই যে বাবা যাচ্ছে কাজে। খাবা খাবা? হ্যাঁ খাও, খেয়ে নে, আবার বেলায় আসবি ভাত খাবি। হ্যাঁ আয় আয়, এনে এনে
অতিরিক্ত মিষ্টি পম্পা, আমার গা গুলিয়ে ওঠে,
খা। হ্যাঁ
অতিরিক্ত মিষ্টি গা গুলিয়ে উঠছে।
খেয়েছে ও।
হ্যাঁ দিয়ে দিলাম তো।
বন্ধুরা তোমরা কি জানো কুকুরে গোবর খায়? ও দেখো গোবর খাওয়ার জন্য দাদুর বাগানে ঢুকেছে। আমার ভয় খেতে পাচ্ছে না, যখনই খেতে যাচ্ছে তখনই বকছি আর গন্ধ শুকে বেড়াচ্ছে। আয় শিগগিরই আয়, আয় এখান দিয়ে আয়, আয় এখান দিয়ে আয়, আয় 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 আয়। Good girl, very good girl. চলো, কথা শুনেছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই যেভাবে মেশিনের মতো হাত পা চলতে থাকে, একদম সেই যতক্ষণ না রান্না বান্না করে টিফিন খাওয়া হচ্ছে আর বাসন মাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ছুটো দৌড়ো করে কাজ করতে হয়। এই যে বাসন মাজাটা, এটাই হচ্ছে লাস্ট। টিফিন খাওয়ার পর আর একবার ঘর ঝাড় দেওয়া আর এই বাসন কোসনগুলো, রান্না টিফিন খাওয়ার বাসন কোসনগুলো মেজে নিলেই এই যে ফ্রি হয়ে গেলাম, ব্যাস আর কোনো কাজ থাকে না, একদম সারা দিনের জন্য ফ্রি। তারপরে দুপুরে মা আর আমি ভাত খাই, দুটো থালা বাটি পারে ওইগুলো ধুতে আর কতক্ষণই বা সময় লাগে। এই তো হলো ব্যাপার, মানে সকালবেলায় তাড়াহুড়ো, সারাদিনের জন্য ফ্রি। শুধু হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, হাওয়া দিচ্ছে দেখো, যেন মনে হচ্ছে এই বিশাল বড় একটা পাখা চালিয়ে দিয়েছে। এই হাওয়াটা গরমকালে কেন আসে না? কেন কেন কেন? দেখছো কি হাওয়া? হ্যাঁ, কি হাওয়া দিচ্ছে, কি হাওয়া দিচ্ছে, কেন দিচ্ছে এখন হাওয়াটা? হ্যাঁ, এটা গরমকালে কোথায় থাকে এই হাওয়া, কোথায়?
দেখতে পাচ্ছ? এর কোনো মানে আছে? কোনো মানে আছে? যেন মনে হচ্ছে আমি সমুদ্রের পাড়ে বসে আছি, এত জোর ঠান্ডা হাওয়া আসছে। অবশ্য ঠান্ডা খুব একটা লাগছে না, কারণ রোদ্দুরের খুব টেস্ট আজকে, ওই জন্য ঠান্ডা লাগছে না। এতক্ষণ বসে বসে কাজ করে এসে বাসন টাসন মেজে এসে একটু পায়ে বরলি নাড়ে লাগালাম। এবার হচ্ছে আলমারিটা গোছাবো। আর এই দেখো, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি। তো এই হচ্ছে পরিস্থিতি। শনিবারে করেছিলাম, আজ হচ্ছে বৃহস্পতিবার, ছটা দিন হয়ে গেল। ছটা দিনে আমাকে বলেছিল যে টক খাওয়া যাবে না, সাবান লাগানো যাবে না, আর ইয়ে কিছু একটা মলম বলে দিয়েছিল, সেটা নিয়ে এসে লাগাচ্ছি। এখন দেখতে পাচ্ছ তো অনেকটাই শুকিয়ে গেছে, ফোকাস নিচ্ছে না, তোমাদের কি দেখাবো। এই দেখো সামনে দিয়ে দেখাচ্ছি। এখন হচ্ছে কি বলতো, এই ছাল উঠছে, এই ছাল আরে উঠে গেলে একদম ফাইনাল লুক চলে আসবে বলে এক মাস মতো টাইম লাগবে হয়তো একদম ফাইনাল রেজাল্ট আসতে। চলো বেশি বক বক না করে আলমারিটা গুছিয়ে নিই।
लाया माँ, उन्होंने स्कॉलरशिप अनाउंस की है। बेस्ट ऑलराउंडर को अमेरिका भेजा जाएगा। मैं जाऊंगा माँ, मैंने दावे साहब से वादा किया है। बाकी सब ठीक है, एग्जाम की तैयारी शुरू हो गई है। आपका बेटा सूरज। ये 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 हाँ, धीरे धीरे। Oh my God.
তো এইদিকে দেখো বন্ধুরা, কি বলো তো, একদিকে আমার ভালো শাড়ি থাকে মানে সিল্কের, আর একদিকে থাকে সুতির বা তাঁতের বা ছাপার, এইগুলো কটনের। তো সব এলোমেলো হয়ে গেছিলো, সব মিক্স হয়ে গেছিলো, ওই জন্য আমি বার করে নিয়েছি যতটা ঘেটেছিলো। এগুলো হচ্ছে এক জায়গায় করে নিই, মানে সিল্ক আর কটন দিয়ে গুছিয়ে রেখে দেবো এই আর কি। নাহলে দেখো পুরোটাই কিন্তু আমার গোছানোই আছে। আর হ্যাঁ, এখানটা একটু গোছাতে হবে, এখানটা তো একটু এলোমেলো হয়ে গেছে।
What's going on? Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things.
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার কিন্তু আলমারিটা গোছানো হয়ে গেছে। তেমন কিছুই করিনি, এই একটা ক্যালেন্ডার এখানে থাক। তো এই হচ্ছে শাড়িগুলো জাস্ট জায়গায় রেখে দিয়েছি, আর ওখানটা টুক হালকা করে গুছিয়ে নিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় পৌনে সাতটা মতো বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে। শরীরটা একদম ভালো লাগছে না, মাথা খুব যন্ত্রণা করছে। মাথা না ঠিক কপাল আর চোখ, যতটা না কপাল যন্ত্রণা করছে তার থেকে অনেক বেশি চোখটা যন্ত্রণা করছে। দুপুরে শুয়েছিলাম, ঠিকঠাক ঘুম হয়নি, মানে ঘুম হয়নি, ঘুমাতে চেয়েছিলাম কিন্তু ঘুমটা হয়নি, যার কারণেই মনে হয় চোখটা খুব যন্ত্রণা করছে। ওই জন্য একটু বেশি করে আদা দিয়ে র চা করছি। আর সকালে রুটি করেছিলাম, সেটা দুটো রুটি আছে, একটা মা আর একটা আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তাহলে দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।